বন্ধুরা, আজকে আমরা আরেক জায়গায় চলে আসলাম আমাদের রায়ন্দার বাড়িতে। সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করব। জানি না বাড়ি কোনটা, এখন একটু খুঁজে খাজে দেখি। চলো তার সঙ্গে দেখা হচ্ছে কিনা সেটাই দেখি আজকে। এই যে দেখতে পাচ্ছ আমাদের মিলন ভাই, আর পিছনে দেখতে পাচ্ছ আমাদের শুভ ভাই। শুভ মানে শুভ, দেখে বুঝতে পারছো কতটা শুভ। তাহলে চলো আমরা এখন রায়নের বাড়িতে যাই। কোন দিকে রায়নের বাড়ি এখন জানি না, এখানে জিজ্ঞেস করব। এই যে দেখো একটা ঢালের রাস্তা চলে গিয়েছে, ওইদিকে সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছ। এই রাস্তা বাড়ির ধারে চলে গিয়েছে মাঠে। তাহলে চলো আমরা রায়নের বাড়ি যাই। এটা হচ্ছে রায়নের বাড়ি। এখানে শুনলাম যে রায়ন নাই বাড়িতে, তার বাড়িতে গিয়ে ফোন নম্বরটি নিব। বন্ধুরা, রায়নের বাড়ি গেলাম, সে তো বাড়িতে নেই, এখন অন্য জায়গায় কাজ করছে। সেখানে যাচ্ছি আমরা তিনজন মিলে। তাহলে চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, এখানে চলে আসলাম। এখানে এই বিল্ডিং এ রায়ন কাজ করতেছে, এখানে তার সঙ্গে দেখা করব। দেখতে পাচ্ছ আজকে রোদ কত হচ্ছে, রোদের জন্য ঠিকভাবে দেখতে পাচ্ছি না। চলো রায়নের সাথে দেখা করি। এই যে আমাদের রায়ন ভাই এখানে কাজ করতেছে। কালকে আমরা একটা ছোট একটা মিট আপ করছি তুলন মোড়ে, এখানে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাবো।
হ্যাঁ, এই 10:30টার দিকে চলে আসুন ভাই। হ্যাঁ, তোমার বাড়ি যাওয়া হয়েছিল কিন্তু যাই তো আর দেখা হয়নি, এখানে চলে আসলাম।
ঠিক আছে, ফোন নাম্বারটা নাও দাও। আচ্ছা
এই যে আমাদের রায়ন ভাই ইসলামিক চ্যানেলের কাজ করে, দেখতে পাচ্ছ।
ঠিক আছে বন্ধুরা, চ্যানেল নামটা বলে দাও। DBP watch TV.
Finally তার সঙ্গে দেখা করে নিলাম। বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি। তাহলে আজকের ব্লগটি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, take care.